পুলিশ কমিশনার গোয়েলের সঙ্গে দেখা কর্মরত চিকিৎসকদের 22 জন প্রতিনিধি দল। হেঁটেই লালবাজারে সিদ্ধান্ত নেন।
আমি ফিরে এসে বাংলাদেশে এমন অঞ্চল নেই, প্রত্যন্ত অঞ্চল আমি ভ্রমণ করি, কোন দেশে এলাকার মানুষ, যে দেশে বঙ্গবন্ধুর আমলে আমরা প্রবৃদ্ধি 9 ভাগ পর্যন্ত অর্জন করেছিলাম।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর থেকেই শীতল সময় পার করছে বাংলাদেশ ভারত সম্পর্ক। নতুন সরকারের সাথে চলছে ভারতের স্থানীয় নীতি নির্ধারকদের যোগাযোগ। পাশাপাশি আওয়ামী লীগ নেত্রী রাখছে নিজেদের আশ্রয়ে। একদিকে হাসিনা, অন্যদিকে অন্তর্বর্তী সরকার। সাথে দুই নৌকায় ভারতের পা জটিল করে তুলছে পুরো পরিস্থিতি। তবে বর্তমান সংকটের কতটা দিল্লির ইচ্ছাকৃত? হাফিজুল ইসলাম। আঞ্চলিক রাজনীতিতে ভারতের মূল্যবান এক বাজির ঘোড়া ছিলেন Sheikh Hasina. গত 50 বছর ধরে তার উপর বেহিসাবি বিনিয়োগ করে গেছে নয়াদিল্লি। ক্ষমতা হারিয়ে প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নেয়ার পর থেকে এখনও অনিশ্চিত স্বৈরাচারী এই নেত্রীর ভবিষ্যৎ। বর্তমান পরিস্থিতি হাসিনার পক্ষে না থাকলেও মোদী সরকারের শীর্ষস্থানীয় কিছু কর্মকর্তা ও প্রভাবশালী একটি মহল মনে করেন, দিল্লির উচিত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেত্রীকে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনা। দরকার হলে চাপ প্রয়োগ করতে হবে অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীর উপর। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি প্রকাশিত এক প্রতিবেদন বলছে, ভারতে উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকদের অনেকের বিশ্বাস, দেশীয় রাজনীতির অঙ্গনে এখনও শেষ হয়নি শেখ হাসিনার প্রভাব। উপযুক্ত সময় ও পরিবেশ আসলে তাকে রাজনৈতিকভাবে পুনর্বাসনে সাহায্য করতে পারে দিল্লি। তারা মনে করেন, এর আগেও সবাইকে ভুল প্রমাণ করে বারবার ঘুরে দাঁড়িয়েছেন Sheikh Hasina. 1981, 1996 ও 2008 সালে কামব্যাক করে দখল করেছেন ক্ষমতার মসনদ। ভারত শ্রী রাধা দত্ত হাসিনা।
একথা না বললেও দিল্লির আচরণে পাওয়া গেছে সেরকম ইঙ্গিত। দেশ ছেড়ে পালানোর পর এখনও প্রকাশ্যে আসেননি সাবেক এই প্রধানমন্ত্রী। পাওয়া যায়নি তার কোনো আনুষ্ঠানিক বক্তব্য। তাকে নিয়ে ভারতের রহস্যময় গোপনীয়তা উস্কে দিচ্ছে নানা রকম কূটনৈতিক পদক্ষেপ ও ষড়যন্ত্রের গুঞ্জন। এমন পরিস্থিতিতে হাসিনা সংশ্লিষ্ট বিষয়ে বাংলাদেশকে রাখতে হবে সতর্ক নজর।
৫ আগস্ট, সময় আনুমানিক দুপুর ১২টা ৩০। গণভবন থেকে বের হয়ে নিরাপত্তা বহন নিয়ে পালাচ্ছেন Sheikh Hasina. এমনটি মনে করে বিজয় সরণিতে অবস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে আঘাত করছে গাড়িগুলোতে। জনৈক এক ব্যক্তির করা ভিডিওতে দেখা যাচ্ছে এমন ঘটনা।